বিসমিল্লাহির রাহমানির রাহিম,আসসালামু আলাইকুম সবাইকে। আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা এবং ভালোবাসা দিয়ে আমার আজকের লাইভ শুরু করলাম। তো চলেন আমরা কাজের ফাঁকে ফাঁকে কিছু ছোট ছোট আমল করতে পারি, সেটারই আজকে বিষয় নিয়ে কথা বলছি। চলেন কিভাবে আমরা কাজের ফাঁকে ফাঁকে ছোটগুলো আমল করে, আমার ছোট ছোট দোয়াগুলো আমল করে নিজের জীবন এবং জীবিকা সুন্দর করতে পারি। তো প্রথমে ১ নম্বরে আমরা সুবহানাল্লাহ পড়ব, ২ নম্বরে আমরা আলহামদুলিল্লাহ পড়ব, ৩ নম্বরে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব, ৪ নম্বরে আমরা আল্লাহ আকবর বলবো, ৫ নম্বরে আমরা আস্তাগফিরুল্লাহ, ৬ নম্বরে আমরা সুবহানাল্লাহ আজিম, ৭ নম্বরে আমরা আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ৮ নম্বরে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারি, ৯ নম্বরে আমরা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, ১০ নম্বরে সুবহানাল্লাহ ওয়া বিহামদি, ১১ নম্বরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াগুলো যদি আমরা প্রতিনিয়ত পড়ি এবং সবার মাঝে একটু শেয়ার করে দিতে পারি, আমাদের জীবনটা আরও অনেক বেশি সুন্দর এবং মধুময় হবে। আর ছোট্ট ছোট্ট আমলগুলো করতে খুব বেশি একটা সময় লাগবে যে তাও না। আমরা উঠতে বসতে চলতে ফিরতে সবসময় এই ছোট ছোট আমলগুলো করতে পারি। আর সবাই যদি ভালো জীবনযাত্রা চান, জীবনটাকে সুন্দর করতে চান, অবশ্যই অবশ্যই এই ছোট ছোট আমলগুলা করে জীবনটাকে সুন্দর করে নিতে পারেন। আর চিন্তা ভাবনা যত বেশি সুন্দর হবে, তার দ্বারা কখনো খারাপ কাজ হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ আপনি উঠতে বসতে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আমাদের নবী রাসূলকে বেশি বেশি স্মরণ করতেছেন, তখন কি আর আপনার দ্বারা কখনো খারাপ কাজ হতে পারে? হবেই না। আপনি করতেও পারবেন না। পায়রা উড়ে উড়ে মনে হয় আমার বাসায় চলে যাবে, এরকম করে আসতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই পিছনের এই ভিউটা আমার কাছে অসাধারণ মনে হয়। পরিষ্কার পরিপাটি, একদম সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীটাকে এত সুন্দর করে বানিয়েছেন, না জানি বেহেশতটা কত সুন্দর হবে। তো বেহেশতে যাওয়ার কার না ইচ্ছে করে। দুনিয়াতে যতরকম আমরা কষ্ট, বিভ্রান্তি সবকিছুর মধ্যে দিয়ে জীবন কাটিয়েছি, আর বেহেশতটা এই পৃথিবীর থেকে আরো বেশি সুন্দর হবে। তাই ভালো কাজের আমলের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে আমরা বেহেশতে যেতে পারি। সবসময় উঠতে বসতে জাহান্নামের আগুন থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচিয়ে রাখে, জান্নাতে যেন আমরা প্রবেশ করতে পারি, সেই জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া প্রার্থনা করতে হবে এবং সুন্দরভাবে যেন আমরা রিজিক, রোজগার, জীবন আরো সুন্দর করতে পারি সেটার জন্য। তো আমাদের পৃথিবীটা যদি এত সুন্দর হয়, মাঝে মাঝে ভাবি আখেরাত আমাদের বেহেশতখানা আরও অনেক বেশি সুন্দর হবে, তাই না? তো এই জন্য আমাদেরকে আখেরাতের জন্য এবং আমাদের বেহেশতের জন্য আমাদেরকে সুন্দর সুন্দর কাজ করেই বেহেশতের পথ সহজ করতে হবে। আমরা যদি বেহেশতে যেতেই চাই, এমনি তো আর যেতে পারবো না। সব কিছুর জন্য সুন্দর আমলের মাধ্যমেই আমরা বেহেশতে যেতে পারবো, সুন্দর কাজের মাধ্যমে যেতে পারবো, আল্লাহ নবী রাসূলের তরিকায় চলে যেতে পারবো। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাদের কোরআন তেলাওয়াত করতে হবে, সুন্দর চিন্তা ভাবনা করতে হবে, ভালো কাজ করতে হবে, মা বাবাকে সম্মান দিতে হবে, আত্মীয় পরিজনকে আদব কায়দার সাথে মর্যাদা দিতে হবে, স্বামী স্ত্রীর সম্পর্কগুলো সুন্দর করতে হবে, সন্তানদের সাথে মা বাবার সম্পর্কটার জন্য সুন্দর এবং মধুময় হয় সেদিকে ফোকাস করতে হবে। তাই সবসময় ভালো কাজের মাধ্যমেই দুনিয়ার পরে আখেরাতটা এবং বেহেশত যাওয়াটা অনেক সহজ হবে। তো আমাদেরকে সবসময় ভালো কাজের জন্য ভালো চিন্তা ভাবনার মাঝেই আমাদেরকে সবকিছু করতে হয়। আপনারা যারা আমাকে একটু ভালোবাসেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটু সুন্দর করে কমেন্টস করবেন, একটু লাভ লাইক দিবেন, একটু শেয়ার করবেন। আমি আপনাদের কাছে শুধু এতটুকুই চাই, বেশি কিছু চাই না। দিতে আপনাদের অর্থ, পরিশ্রম কিছুই লাগবে না, জাস্ট একটা ফিঙ্গারিংয়ের চাপেই যথেষ্ট। ফিঙ্গারিং একটা চাপ দিবেন, আপনারা আমাকে একটু লাভ লাইক দিতে পারবেন, একটু শেয়ার করতে পারবেন, একটু সুন্দর কমেন্টস করতে পারবেন। সুন্দর জীবনযাত্রা করার জন্য, সুন্দর চিন্তা ভাবনার জন্য অর্থ সামর্থ্যের দরকার হয় না, শুধু সুন্দর একটা চিন্তা ভাবনা থাকলেই হয়। আর পাখিরা উড়ে উড়ে এই থেকে ওদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক খালি বিচরণ করে। এই দৃশ্যগুলো অসাধারণ ভালো লাগে। আর সবসময় আমার প্রকৃতির প্রতি একটা অন্যরকম ভালোবাসা, প্রেম, শ্রদ্ধা, অনেক কিছু। আর যখন আমি পৃথিবীটাকে এত সুন্দর দেখি, তখন আমার কাছে মনে হয় পৃথিবীটাই এত সুন্দর, না জানি বেহেশতখানা আরো কত সুন্দর। মানুষ ভালো থাকার জন্য কত আয়োজন করতেছে, সুন্দর বাড়ি বানাচ্ছে, গাড়ি কিনেছে চলাফেরার জন্য, গরমের জন্য এসি লাগাচ্ছে। আর আমাদের নবী রাসূলের আমলে ওনারা কত কষ্ট করেছেন, পানির অভাব করেছেন, খাওয়া দাওয়ার কষ্ট করেছেন, বস্ত্রের কষ্ট করেছেন, ওনাদের যানবাহনের জন্য শুধু উট ছিল। মাইলের পর মাইলে ওনারা এই মরুভূমিতে হেঁটে বিচরণ করে বেরিয়েছেন। আর আমরা মানুষেরা একটু সুখের জন্য কত কিছুর আয়োজন করি, আর এই সুখ করতে গিয়ে আমরা অন্যায় পথে চলি, অন্যায়ভাবে টাকা পয়সা রোজগার করার জন্য মশগুল হয়ে উঠি। আদৌ এটা কখনো ঠিক না। সবসময় ভাববেন দুনিয়ার পরে আখেরাত আছে, আখেরাতের পরে আপনার শাস্তি আছে, শাস্তির পরে আপনি বেহেশতে যাবেন কি যাবেন না তারও কিন্তু কথা আছে।
তাই বেশি বেশি করে যাদের অনেক নামাজ কাজা হয়েছে, কোরআন শরীফ পড়তে পারেন নাই বা ভুল ভ্রান্তি হয়েছে, তারা নফল ইবাদতটা বেশি করে করবেন। কালকে আমি শুনেছি আমাদের এখানে হুজুর খুতবা করেছিল, তখন উনি বলেছেন যারা অনেক বেশি বেশি নফল ইবাদত করে, তাদের যারা তসবিহ তেলাওয়াত করে, সবসময় দুরূদ শরীফ পড়ে, তারপরে সবসময় ছোট ছোট দোয়াগুলো আমল করে, সেখান থেকে কিছু সওয়াব নিয়ে আপনার যদি অতীতে কোনো নামাজ কালাম পড়া না হয় বা অতীতে আপনি কোরআন শরীফ পড়েন নাই বা আপনার অতীতে কোনো একটা ভুল করে ফেলেছেন, তার ওই নফল ইবাদত থেকে আপনাকে মার্ক দিয়ে হয়তো বেহেশত আল্লাহ পাঠাতে পারে। তো সেই সুবর্ণ সুযোগটা আমরা কেউ কখনো হাতছাড়া করব না। তাই যখনই রাতে ঘুম ভেঙে যাবে, যদি তাহাজ্জুদের সময় হয় তাহাজ্জুদের নামাজ পড়বেন, সালাতে তাফসীরের নামাজ পড়বেন, নফল ইবাদত করবেন, দুরূদ শরীফ পড়বেন, ছোট ছোট দোয়াগুলো আমল করবেন। ঘুমের মধ্যে বিছানায় শুয়ে সেখান থেকে বসে বসে পড়ে আল্লাহর কাছে আরজি জানাবেন, আল্লাহ যেন আপনার জীবনটা সহজতর করে দেয়, সুন্দর করে দেয়, মধুময় করে দেয়। এরপরে আর কি চাই জীবনে? আল্লাহকেই পাইলে দুনিয়া তার মানুষের প্রয়োজন হয় না, অর্থের প্রয়োজন হয় না, আল্লাহই আপনাকে সব দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার সবসময় ঈমান আমানের সাথে আপনি নামাজ কালাম পড়ে, আপনি তসবিহ তেলাওয়াত করে আপনার মনের আকুতি আহাজারি আল্লাহর কাছে, আল্লাহর আরশে আজিমের কাছে পৌঁছাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিকই নিশ্চয়ই আপনার আরশে পৌঁছে গিয়ে আপনার জীবনটাকে অনেক সুন্দর করে দিবে ইনশাআল্লাহ। আর আজকে অনেক কথা বলে ফেললাম, আপনারা কেউ আমাকে একটু লাভ লাইক দেন নাই, একটু শেয়ার করেন নাই, একটু সুন্দর কমেন্টস করেন নাই, কেউ একটু আমাকে সাপোর্ট করেন নাই, তাতেও সমস্যা নেই। আজকে দেখছেন, কালকে একটু দেখবেন, দেখতে দেখতে একদিন আপনাদের ভালো লেগে গেলে ঠিকই আমাকে সাপোর্ট করবেন, ঠিকই শেয়ার করবেন, সুন্দর কমেন্টস করবেন। আর অবশ্যই অবশ্যই আমার এত ভালো ভালো কথা, ভালো ভালো দোয়াগুলো যদি সবার মাঝে আপনারা শেয়ার করে শেয়ারিংয়ের মাধ্যমে ছড়াই ছিটাই দিতে পারেন, অনেকে এই আমলগুলো করবে, সেই আমলের ফজিলতে আপনার জীবনটা অনেক সুন্দর হবে, অনেক মধুময় হবে। আর দেখেন এদিকে পাখি ডাকছে, আর কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরছে, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে এত পাখি ডাকে, একদম আপনার টিয়া পাখি থেকে শুরু করে কোকিল থেকে ময়না, টুনটুনি, বুলবুলি সব আছে, সব পাখি আছে। কারণ গাছগাছালি বেশি হওয়ার কারণে এখানে পাখির ডাক খুব বেশি শোনা যায়। তাই তো ভাবি পৃথিবীটাই এত সুন্দর, না জানি আমাদের বেহেশতখানা আরো কত সুন্দর হবে, তাই না?
প্রচুর গরম পড়ছে। তো এইবার আমি নিয়ত করেছি 6 রোজা রাখবো জীবনে ফার্স্ট টাইম। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন সুন্দরভাবে রাখতে পারি। কারণ আম্মুরা আমাকে সবসময় বলে যে তোমাদের এখন ওরকম এজ হয় নাই, 6 রোজা এখন রাখিও না, একটু বয়স হলে তারপরে রাখিও। তারপরে আমি ভাবলাম রাখি। তারপরে এই যে আজকে আমার যেহেতু অফুরন্ত সময়, বসে বসে কোরআন শরীফ পড়লাম, তসবিহ তেলাওয়াত করলাম এতক্ষণ বসে বসে, আর চাশতের নামাজ পড়লাম। তো সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে দিনটা। কারণ আজকে আমার কোনো কাজ নাই, কাজের মধ্যে আছে শুধু হালকা পাতলা একটু কাপড় চোপড় গুছাতে হবে, রান্না বান্না করবো না, কারণ রান্না বান্না সব রেডি আছে, আবার বিকালে দাওয়াত আছে। তো সেই কারণে দেখা গেছে যে মোটামুটি আজকে আমি একদম ফ্রি। তো ফ্রি থাকাতে আমি ফ্রি টাইমটাকে সুন্দরভাবে কাজে লাগানোর চেষ্টা করেছি। নামাজ পড়লাম, কোরআন শরীফ পড়লাম, তসবিহ তেলাওয়াত করলাম, অনেকগুলো দুরূদ শরীফ পড়ছি, তারপরে অনেকগুলো ছোট ছোট দোয়া পড়েছি। তো আলহামদুলিল্লাহ সবসময় চেষ্টা করি। আর যারা সবসময় কোরআন শরীফ পড়তে পারেন না, তারা কি করবেন, দৈনিক 11 বার করে কুলফাল্লা পড়বেন। কুলফাল্লাতে আপনার একটা কোরআনের খতম পাওয়া যায়, তিনবার পড়লেই এক কোরআনের অর্ধেক খতম হয়। তারপরে আপনি 11 বার যদি পড়েন তাহলে আপনার ফুল খতম হয়ে যাবে। এদিক থেকে আপনি যদি সবসময় দুরূদ শরীফ পড়তে থাকেন, মোটামুটি আপনার জীবনটা সবসময় সুন্দরভাবে কেটে যাবে। কখনো কোনো বালা মুসিবত আসলেও সেটা আপনাকে আল্লাহ ইজি করে দিবে। বালা মুসিবত ছাড়া তো মানুষ না, আমাদের নবী রাসূলের উপর দিয়ে কত বালা মুসিবত গেছে, কত ওরকম সমস্যা গেছে। আর যাকে যত আল্লাহ বালা মুসিবত দেন তাকে আল্লাহ তত বেশি পছন্দ করেন, আল্লাহ তাকে ফোকাস করেন, সেটাই মনে রাখবেন। তো সেই জন্য দেখিয়েন আপনি কোনো মানুষকে আপনার পছন্দ না হলে আপনি কি তার ছায়ার কাছেও যান, ছায়া মারাতে চান? তাও না। তাহলে আল্লাহ তাআলা যখন আপনাকে ভালোবাসে, আল্লাহ আপনাকে যখন বেশি দেখেন, তখন আল্লাহ আপনাকে সমস্যাও বেশি দেন। আর ওই সমস্যাটা কেটে উঠতে পারাটার মধ্যেই আল্লাহ আপনার পরীক্ষা নেন যে আপনি কতটুকু ধৈর্যশালী, কতটুকু আল্লাহর প্রতি ঈমান রেখেছেন, আপনার ঈমান নষ্ট হয়েছে কিনা, আপনি কি আল্লাহর উপরে ভরসা হারিয়েছেন কিনা, তার পরীক্ষা নেয়। আর এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, আপনার দুনিয়া এবং আখিরাত খুবই সুন্দর হবে। আর 10 বার 11 বার যদি দৈনিক কুলফাল্লা পড়তে পারেন, আপনার বেহেশতে আপনার জন্য একটা খেজুর গাছ রোপণ করা হবে। তারপরে আপনার 10 বার কুলফাল্লা পড়ার কারণে আপনার কোরআন খতম দেওয়া হবে। তো ছোট্ট ছোট দোয়া আর আমলের মাধ্যমেই আপনার জীবনটা আরও বেশি সুন্দর এবং মধুময় হবে। তো আজকে অনেক কথা বলে ফেললাম, তো আজকে এই পর্যন্ত। যারা আমার এই লাইভটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন, সবাই একটু আমার লাইভটাকে শেয়ার করে দিবেন, আপনারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। একটু সবাই যারা এখনও আমার চ্যানেলে সুন্দর কমেন্টস করে আমাকে মডিফাই করেননি, তারা সুন্দর একটা কমেন্টস করে দিবেন। সবাই সবার মাঝে একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন। আর এই ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার ফজিলত আপনারাও পাবেন আজীবন, আজীবন। আপনি মরে গেলেও এর বেনিফিট পাবেন। যে যতবার আপনার মাধ্যমে, এই শেয়ারের মাধ্যমে, আপনার এই লাইভটুকু মাধ্যমে কিছু একটা শিখবে বা কিছু একটা পড়বে বা যে কোনো কিছু একটা উচ্চারণ করবে, হ্যাঁ, সেটার সওয়াব আপনি সারা জীবন পাবেন। কালকে হুজুরের কাছে শুনলাম যে, আমাদের এখান থেকে মসজিদের পাশে খুতবা হচ্ছিল, খুতবাতে শুনলাম যে যারা শুধু আলিফ বলবে তারও কিন্তু 30,000 নেকি তার ভান্ডারে দেওয়া হয়, আর যে শুনে তাকেও 30,000 নেকি ভান্ডারে দেওয়া হয়। তাহলে এবার বলেন, আপনার এই দোয়াগুলো যখন আপনি শেয়ার করবেন, তখন এই শেয়ারের মাধ্যমে আপনিও এর নেকি পেতে থাকবেন আজীবন, আপনি মরে গেলেও পাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে শেয়ার করবেন, সুন্দর কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নেক্সট আবার কোনো ব্লগ নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।